আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে গেছে, রং করবেন ভাবছেন, রং করবেন কেন? 10 বছর গ্যারান্টি ওয়ালপেপার নেবেন ভাই।
রং কি তাহলে আর লাগবে না?
এখন আর মানুষ রং করে না ভাই।
আচ্ছা,
10 বছরে চারবার রং করবেন, চারবার রঙের যে খরচ আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার।
ও রে, এত সুন্দর ডিজাইন ভাই।
আপডেট ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার দিয়ে রুম সাজাইলে আপনার রুম হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর।
কি কি ডিজাইন আছে ভাই?
ভাই আমাদের হাজার হাজার ডিজাইন ভাই।
আচ্ছা, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
জি, আমাদের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পল পাঠাবো। যারা ঢাকার বাইরের থেকে দেখছেন, এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এবং আমরা স্যাম্পল পাঠাবো, যে স্যাম্পল পছন্দ করবেন আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনাদের রুম সাজা দিয়ে আসবে ইনশাল্লাহ। কাজ শেষে টাকা দিবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছরের গ্যারান্টি।
কয় টাকা দাম ভাই?
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, ১৪০০ টাকা রোল, ফিটিং ছাড়া। 30 টাকা স্কোয়ার ফিট, ১৭০০ টাকা রোল, ফিটিং সহ। এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার গুলা।
ওকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নিতে হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এছাড়া ভাই কিন্তু এখানে অনেক অনেক ওয়ালপেপার রাখছে, যার যেটা লাগবে শোরুমে এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন।